শিং মাছটা কম বেশি সবারই পছন্দ, আবার কারো কারো পছন্দ না। কেউ দেখা যায় শিং মাছ থেকে গন্ধ পায়, খেতে পারে না। তো আমি আজকে যে প্রসেসে রান্না করে দেখাচ্ছি, আশা করি আপনাদের সবার কাছে এটি ভালো লাগবে। গরম ভাতের সাথে শিং মাছ ভুনা খেতে খুবই ভালো লাগে, আর এই রান্নাটা যেমন সহজ, খেতেও কিন্তু তেমনি সুস্বাদু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিটি হচ্ছে শিং মাছ ভুনা। তো শিং মাছ ভুনার জন্য আমি এখানে শিং মাছগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে কেটে নিয়েছি। তো এই মাছগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। যদি এটা চাষের হয় সেক্ষেত্রে আপনারা শেষে গরম পানি দিয়ে হালকাভাবে একটু ধুয়ে নেবেন, তাহলে আর কোনো রকম কোনো গন্ধ আসবে না। তো মাছটাকে আমি ভেজে নেব। ভাজার জন্য এখানে কিছু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটি গরম হওয়ার সাথে সাথে আমি শিং মাছ টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এই মাছটাকে একটু ভেজে নেব আমি। এটা দেখা যাবার ভাজা ছাড়াও রান্না করা যায়, সেই রেসিপিটিও আমি অন্য একদিন দেখাবো। তো ভাজার জন্য সব শিং মাছগুলোকে আমি এখানে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। অলরেডি আমার এক পিঠ কিন্তু হয়ে গেছে, এবার উল্টিয়ে নেব। আর এটা যদি হাই হিটে দেয়া হয় সেক্ষেত্রে কিন্তু মাছটা একদম অতিরিক্ত হয়ে যাবে, বাট এজন্য মিডিয়ামে রাখতে হবে। এই রেসিপিটি যদি ফলো করে আপনারা রান্না করেন, আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আর এটি দেখা যায় গরম ভাত হোক আর ঠান্ডা ভাত হোক, যে ভাতই হোক না কেন খেতে কিন্তু খুব ভালো লাগে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর যে তেলটা ছিল আমি সেই তেল দিয়েই মাছটাকে রান্না করে নেব। কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচিগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভাজার পরে এখানে দিয়ে দিলাম আরও কিছু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর এবার দিয়ে দিচ্ছি জিরার গুঁড়োটা। আপনারা চাইলে এখানে জিরা বাটাটাও দিতে পারেন। এবার এই মশলাটাকে আমি তেলের সাথে একটু কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচটা দেবেন আপনাদের স্বাদ মতো, যে যেটা পছন্দ করেন। আমি এখানে 2 চামচ মরিচ ব্যবহার করেছি আর 1 চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা যেহেতু আমি মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেই ক্ষেত্রে ওইটার অনুমান করে এখানে লবণটা দিতে হবে। লবণ কম হলে পরবর্তীতে দেয়া যায়, বাট বেশি হলে কিন্তু স্বাদটাই নষ্ট হয়ে যায়। এবার পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, ভেজে নেওয়া মাছগুলোকে। ভেজে নেওয়া মাছগুলোকে মশলাটার সাথে আমি 2 মিনিটের মতো নেড়ে চেড়ে দেব। তো এভাবে 2 মিনিটের মতো আমি নেড়ে চেড়ে দিয়ে এবার পানি দিয়ে দিব। পানিটা এখানে বেশি পরিমাণে দিব না, যেহেতু মাছটা ভেজে নিয়েছি, অল্প করে পানি দিয়ে মাছটাকে ভুনা করে নেব, যেহেতু এটা ঝোল ঝোল করব না। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এরপরে এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে সর্বোচ্চ দেখা যায় আপনার 15 মিনিটের মতো জাল করলেই রান্নাটা কিন্তু শেষ হয়ে যাবে। ফিরে আসছি 15 মিনিট পরে। অলরেডি কিন্তু একদম পানিগুলো টেনে গেছে। এরপরে আমি এটাকে একটু এভাবে নেড়ে দিচ্ছি, কারণ কোনো চামচ বা হচ্ছে খুন্তি দিয়ে নাড়া দিব না, তাহলে দেখা যায় মাছটা ভেঙে যেতে পারে। এজন্য আমি ফ্রাই প্যানটা ধরে তারপরে এগুলোকে মিক্স করেছি। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, একটু ছিটিয়ে ধনিয়া পাতা দেওয়ার পরে আমি 2 মিনিট জাল করে নেব। এটাকে ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। হয়ে গেল কিন্তু আমার শিং মাছ ভুনার রেসিপি। খুবই সহজ এবং কম সময়ে, দেখা যায় আপনাদের সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট সময় লাগবে এটা রান্না করতে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার বা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পেজটি এখনও যারা লাইক ফলো করেননি অবশ্যই লাইক ফলো করে দিবেন। আর যারা শিং মাছ খেতে পছন্দ করেন না তারা যদি এই রেসিপিটি ফলো করেন অবশ্যই তাদের কাছে ভীষণ ভালো লাগবে।